ও মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে আছেন। বেঈমান কাফেররা তারা এদিকে প্রচার করে দিল যে মুহাম্মদ নাই, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে মেরে ফেলা হয়েছে। আমার ভাইয়েরা, মক্কার মদিনার যে সমস্ত মুসলমানেরা ওই জায়গায় আরো ছিল, যারা লুকিয়েছিল, তারা যখন শুনল মুহাম্মদ নাই, পাগলের মতো কয়েকজন মানুষ মদিনার অলি গলিতে চলে গেল। মদিনার অলি গলিতে চলে যাওয়ার পরে তারা শুধু মদিনার মানুষদেরকে বলে, এ মদিনার মানুষেরা, ও মদিনার মায়েরা, ও মদিনার বাবারা, তোমরা কি শুনেছ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাদের কলিজার টুকরাকে বেঈমান কাফেরেরা উহুদের ময়দানে শহীদ করে ফেলেছে। তোমরা আর বাড়িতে বসে থাইকো না, যাও তোমরা উহুদের ময়দানে চলে যাও, উহুদের ময়দানে চলো রে, উহুদের ময়দানে এখনই আমাদেরকে চলে যাওয়া লাগবে, কারণ বেঈমান কাফেরেরা আমার মায়ার নবীজিকে কতল করে ফেলেছে, তাড়াতাড়ি চলো। এই এলান শোনার পরে, এইরকম ঘোষণা শোনার পরে আমার নবীজির একজন সাহাবী ছিল যে যুদ্ধে গিয়েছিল না, তার নাম হলো হযরতে হানজালা। এই হানজালা বিবির সঙ্গে শুয়েছিল। শুয়ে থাকার পরে সে যখন গোসলের জন্য পানি রেডি করেছে, গোসল করতে যাবে, এইরকম ভাবে একটা মগ নিয়েছে, যখন মগে পানি নিয়ে ঢালবে, এমন সময় শরীরে পানি ঢালার আগে যখন মদিনার রাস্তাতে শুনতে পায় নবী নাই, নবী নাই, নবী নাই, এই কথা শোনার পরে হানজালার আর শরীরে পানি নামতে পারে না, হানজালার শরীরে পানি দিতে পারে না। সাথে সাথে হানজালা দৌড় মেরে ঘরে চলে গেল। এ বিবি, আমার নবী কলিজার টুকরা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি আর বাড়িতে থাকতে চাই না, তরবারিটা দাও, আমি উহুদের ময়দানে চলে যাব, যুদ্ধ করব, আমি আর আমার জীবনটা এখানে রাখতে চাই না। আমার ভাইয়েরা বন্ধুরা, বিবি ডাক দিয়া বলে, ও স্বামী গো, তুমি তো নাপাক অবস্থায় আছো, তুমি গোসল করে যাও, যুদ্ধে যাবা ঠিক আছে, গোসল করে যাও, নাইলে শহীদ যদি হয়ে যাও, শহীদ হয়ে গেলে তো বিনা কাফন বিনা গোসলে দাফন দেয়। এ হানজালা, ও স্বামী গো, তুমি গোসল না করে যাইও না। হানজালা বলতেছে, বিবি রে, কার জন্য গোসল করব? যেই নবীর জন্য গোসল করব সেই নবী যদি না থাকে, বলো রে বিবি, আমি কার জন্য গোসল করে আজকে দেখাবো? আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে হানজালা দৌড় মেরে তরবারিটা নিয়ে বিদায় হয়ে চলে যায়। উহুদের ময়দানে যাওয়ার পর এইবারে বেঈমান কাফেরদের সামনে যেই পড়েছে, হযরতে হানজালাকে সাথে সাথে বেঈমানেরা শহীদ করে ফেলেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, এদিক দিয়া বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ অজ্ঞান হয়ে পড়ে আছে। আমার নবীজিকে কেউ খুঁজে পায় না। একটা পাথরের আড়ালে আমার নবী যখন পড়ে আছে, আমার নবীর জামাই হযরতে আলী খুঁজতেছে নবী কোথায়, নবী কোথায়, নবীজিকে পাওয়া যায় না। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলতেছে, ওগো আল্লাহ, তুমি ঈসা নবীর মতো দোষ করেছি তো আমরা, তো ঈসা নবীর মতো তোমার হাবিবকে তুমি আকাশে তুলে নিও না। ওগো আল্লাহ, দোষ করেছি আমরা, আমাদেরকে সাজা দাও, তোমার হাবিবকে আকাশে তুলে নিও না আল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, এক পর্যায়ে যখন হযরতে আলী খুঁজতে খুঁজতে যখন পাহাড়ের ওই এক কিনারায় পৌঁছে গেল, দেখছে আমার নবীজি হেলমেট পরা অবস্থায় সারা শরীরটা রক্তাক্ত। আমার নবীজির এই জায়গায় হেলমেট ঢুকে গেছে, আমার নবীজির দাঁত দান দান মোবারক শহীদ হয়ে গেছে, মুখ দিয়ে গল গল করে রক্ত বের হয়ে উহুদের ময়দানটা লাল হয়ে গেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত আলী দেখার পরে সহ্য করতে পারে না, হযরত আলীর জান বেরাবে বেরাবে ভাব। আমার নবীজির রক্তাক্ত চেহারা দেখে আলী সহ্য করতে পারে না, আলী হাউমাউ হাউমাউ করে কান্না করতেছে। আমার নবীজিকে হাত ধরে তুলে, আমার নবীজির জ্ঞান নাই, আমার নবীজিকে তাকাইতে পারে না, আমার নবীজির জ্ঞান নাই, শুধু রক্ত বেরিয়ে যায়, রক্ত বেরিয়ে যায়, আমার নবীজি তাকাইতে পারে না, কথাও বলতে পারে না। হযরতে আলী তখন আমার নবীজিকে এইভাবে কাঁধের উপরে নিলেন। কাঁধের উপরে নেওয়ার পরে আমার বিশ্ব নবীজিকে একটা পাহাড়ের উঁচু জায়গায় নিয়ে গেলেন, একটা নিরাপদ জায়গায় নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আমার আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাহাড়ের উপরে যখন শুয়াইতে যাবেন, যেই জায়গাটাতে শুয়াইতে গেলেন, হযরতে আলী যেই জায়গাটাতে শুইয়ে দিলেন, বলেন পাথর শক্ত না নরম? আরো জোরে বলা লাগবে, পাথর শক্ত না নরম? শক্ত। আমার নবীজিকে শুয়ানো, শুয়াতে দেরি, শুয়াতে দেরি, যেই শুইয়েছেন শুয়ানোর সাথে সাথে আমার আল্লাহ তাআলা আমার নবীজির জন্য ওই শক্ত পাথর নরম বিছানা করে দিয়েছে। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ওই জায়গায় শুয়ে আছেন। এদিকে আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার তালহা, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এই রকম কয়জন সাহাবী আছে বলেন? 10 জন সাহাবী আছে। 10 জন সাহাবীর নাম কি কেউ বলতে পারবেন? কে বলতে পারবেন? 10 জন সাহাবীর নাম যে বলতে পারবে তার জন্য পুরস্কার থাকলো, আজকে বেশি দেব।
দেখি 10 জন সাহাবীর নাম কেউ বলতে পারবেন? জাস্ট কয়েক সেকেন্ড সময় দিলাম, একটা বড় পুরস্কার থাকবে। দেখি 10 জন সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী 10 জন নাম কে বলতে পারবে? কেউ না। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীজির কাছে হাজির হয়ে গেছেন। যাওয়ার পরে নিজের জুব্বার কাপড় দিয়ে আমার মায়ার নবীজির রক্তগুলা মুছতেছেন। রক্তগুলা মুছে মুছে আমার নবীজির ঠোঁটটা একটু উঁচু করে দেখছেন। ঠোঁট মুবারক উঁচু করে দেখার পরে দেখে আমার নবীজির সামনের দাঁত নাই। বেঈমান কাফেরেরা পাথর মেরে সামনের দাঁত ভেঙে দিয়েছে, দাঁত শহীদ করে দিয়েছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীজির রক্তগুলা মুছে দিচ্ছেন। এমন সময় আমার ভাইয়েরা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের যখন জ্ঞান ফিরে গেল, জ্ঞান ফিরে যাওয়ার পরে হযরতে তালহা বলতেছেন, নবীজি গো, আপনি আমাকে যদি অনুমতি দেন, আপনার মাথায় যে হেলমেট ঢুকে গেছে, এই হেলমেটটা আমি তালহা বের করে দিতে পারি। আমার নবীজি বললেন, কিভাবে বের করবা? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমি আমার দাঁত দিয়ে কামড়ে ধরবো, ধরে জোরের সাথে একটা টান মারবো, বেরিয়ে যাবে। লোহার হেলমেট, শক্ত হেলমেট। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁত দিয়ে চেপে ধরলেন ওই হেলমেটটা, ভাঙা হেলমেটটা। জোরের সাথে যখন টান দিয়েছেন, আমার বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের ওই কপাল থেকে, কপাল মোবারক থেকে সাথে সাথে হেলমেট বেরিয়ে গেছে। কিন্তু ভাইয়েরা আমার, শুধু হেলমেট বেরিয়ে গেছে এমনটা না, হেলমেট বেরানোর সাথে সাথে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনের দাঁতও ভেঙে গেছে। হেলমেটের চাপের কারণে আমার নবীর সাহাবী হযরতে তালহার দাঁত ভেঙে গেছে। আমার নবীজি আবু তালহার গায়ে হাত বোলায় আর বলে, তালহা রে, তুই কি করলি বল, তুই কেন আমার জন্য এত কষ্ট করলি, তোর দাঁত কেন ভাঙলি? আমি আস্তে আস্তে বের করে নিতাম। আমার ভাইয়েরা, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি গো, শুধু দুইটা দাঁত কেন, আজকে উহুদের জমিনে কত সাহাবায়ে কেরাম জীবন দিতে পেরেছে। ও নবীজি গো, আপনার জন্য জীবন দিতে রাজি, পিছনে হটতে রাজি না। আমার ভাইয়েরা বন্ধুরা, এদিক দিয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে চলে এসেছে তরবারি নিয়ে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরতে হানজালা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলেন। হানজালা শহীদ হয়ে যাওয়ার পরে যুদ্ধ যখন থেমে গেল, যুদ্ধ থেমে যাওয়ার পরে আমার বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বললেন, ওগো সাহাবীরা, দেখো দেখো এই জায়গায় কত সাহাবীর লাশ পড়ে আছে, তোমরা দেখো। বিশ্বনবীর কথা মতো সাহাবা একরামরা সাহাবাদের লাশ খুঁজতে শুরু করলো। লাশ খুঁজতে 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 সমস্ত সাহাবীদের লাশ যখন এক জায়গায় করা হলো, এমন সময় একজন মহিলা ময়দানের এক কিনারা থেকে দৌড় মেরে চলে আসছে, দৌড়তে দৌড়তে চলে আসছে আমার নবীর কাছে। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার স্বামী যুদ্ধের ময়দানে এসেছিল, যুদ্ধের ময়দানে এসেছে, আমার স্বামী যুদ্ধের ময়দানে এসে হয়তো শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্বামীর লাশটা কোথায় আছে দেখেন। আমার নবীজি বললেন, এই যে এখানে যতগুলা লাশ আছে তুমি দেখো। হযরতে হানজালার স্ত্রী হানজালার লাশটা দেখার পরে যখন চিনতে পেরেছে এইটা হানজালার লাশ, হযরতে হানজালার লাশ দেখার পরে বিশ্বনবীর সাহাবীর স্ত্রী বলল, ওগো নবীজি, আমার স্বামী আমার সঙ্গে রাত কাটিয়েছে, অপবিত্র অবস্থায় আছে, নাপাক অবস্থায় আছে, এখনো গোসল করে নাই, আমার স্বামীকে বিনা গোসলে দাফন করবেন না। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন জিজ্ঞাসা করলেন কেন? তার স্ত্রী বলল, আমার সঙ্গে রাত্রে ছিল, অপবিত্রতা আছে, গোসল করে নাই, বিনা গোসলে তরবারি নিয়ে যুদ্ধ করে দুনিয়া ছেড়ে চলে গেল। নবীজি গো, আমার স্বামীকে আপনি বিনা গোসলে দাফন দেবেন না, কারণ নাপাক অবস্থায় আছে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিনকে ডাক দিয়া বলতেছেন, ও জিবরিল, যাও যাও, আমার মায়ার নবীজিকে জানায়া দাও, হানজালার গোসলের কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই। কারণ হলো হানজালার গোসল, হানজালার শাহাদাত আমার আল্লাহ তাআলা এমন ভাবে পছন্দ করেছে, এমন ভাবে পছন্দ করেছে, হানজালার শাহাদাত দুনিয়ার কোনো পানির দ্বারা, হানজালার গোসল দুনিয়ার কোনো পানির দ্বারাই সম্ভব না, সম্ভব না, সম্ভব না। আমার আল্লাহ তাআলা জিবরিল মারফত জানায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, হানজালার গোসল করাইতে হবে না। কারণ হলো আমার আল্লাহ তাআলা হানজালা যখনই শহীদ হয়ে গেছে, আমার আল্লাহ তাআলা জানে হানজালা নাপাক অবস্থায় ছিল। হানজালাকে আমার আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আসমানের উপরে নিয়ে চলে গেছিলেন। আসমানের উপরে নিয়ে যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা হানজালার গোসল জান্নাতের পানি দ্বারা করিয়ে দিয়েছে।
ও মুসলমান, কত দাম দেখেন, নবীজির জন্য জীবন দিতে গেছে, জীবন দিয়ে দিয়েছে নাপাক অবস্থা। যারা শহীদ হয় তাদেরকে বিনা গোসলে দাফন দিতে হয়, কিন্তু হানজালা তো নাপাক, হানজালা নাপাক, হানজালাকে গোসল দিয়ে দাফন দিতে হবে। এখন আমার আল্লাহ তাআলা এমন পছন্দ করেছে, এমন পছন্দ করেছে, আল্লাহ তাআলা আসমানের উপরে জান্নাতের পানি দিয়ে গোসল দিয়ে দিয়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আহারে মুসলমান, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ও হানজালার বিবি, হানজালার গোসল হয়ে গেছে, হানজালাকে গোসল দিতে হবে না, কারণ হানজালার গোসল আমার আল্লাহ তাআলা আসমানের উপরে দিয়ে দিয়েছেন, কোনো টেনশন নাই, তুমি বাড়ি যাও, আমরা হানজালার দাফন কাফনের ব্যবস্থা করব। আমার বন্ধুগণেরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি সাহাবা একরামদের দাফন কাফনের ব্যবস্থা করলেন। সাহাবা একরামদেরকে দাফন কাফন করানোর পরে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি দাফন কাফন করালেন। করার পরে আমার বিশ্ব নবী বাকি সাহাবা একরামদেরকে নিয়ে চলে আসলেন। আমি আপনাদেরকে প্রশ্ন রেখে গেলাম, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বলেন তো দেখি, এই উহুদের জমিনে মুসলমানরা জিতলো নাকি কাফেররা জিতলো? কথা বলে না, কাফেররা জিতলো। কারণ হলো একটাই কারণ, মুসলমানরা উহুদের ময়দানে লোভ করেছিল। লোভ করা যাবে না, যদি লোভ করা যায় তাহলে লোভে পাপ হবে, আর পাপে হবে মৃত্যু, এজন্য লোভ করা যাবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্ব নবীজির সাহাবী হযরত হানজালা শহীদ হলো। কেমন ভাবে নিজের জানটা বিলিয়ে দিল আল্লাহর রাস্তায়, এমন ভাবে কারা কারা আমরা জান বিলাইতে রাজি আছি? নারায়ে তাকবীর। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে। নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা উঠল বেজে, যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা।
দেখো কেমন ইমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। আমার ভাইয়েরা।